বিরাট পরিবর্তন হলো ঘূর্ণাবর্তের। এই ঘূর্ণাবর্তের জেরেই আর কিছুক্ষণের মধ্যেই জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সমস্ত কিছু একদম লাইভ আপডেটে আপনাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে কিন্তু বাঁক নিচ্ছে, বাঁক নিয়ে এবং দিক পরিবর্তন করে এটা কিন্তু পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। তবে এর প্রভাবে দেখতে পাচ্ছেন যে পূর্ব দিকে ভারী বৃষ্টিপাত চলছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে এবং বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মিজোরাম, মণিপুরের দিকে বৃষ্টি চলছে। শুধু এই দিকে নয়, বৃষ্টি চলছে কলকাতার দিকেও দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়ও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বাংলাদেশের দিকেও দেখতে পাচ্ছি আমরা, বাংলাদেশেরও জেলায় জেলায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানিয়ে দেব যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, আগামী কয়েকদিন পর্যন্ত কেমন আবহাওয়া থাকবে, আগামী কয়েকদিন পর্যন্ত কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তনের পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আমরা মেঘমালা করে যদি দেখাই তাহলে দেখতে পারবেন এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা বিশেষ করে এই মুহূর্তে কোন কোন জায়গায় রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমরা দেখি দেখতে পাচ্ছি গোয়ালতোড়, চন্দ্রকোনা অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে দেখাচ্ছি, শালবনী, কেশপুর, এদিকে দেখতে পাচ্ছি মেদিনীপুর, খড়গপুর, বালিচক, বেলি, ঝাড়গ্রাম, এদিকে বিনপুর, এইদিকে কিন্তু চাকুলিয়া, এদিকে কিছুটা বৃষ্টিপাত হচ্ছে। তবে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এদিকেও বৃষ্টিপাত হচ্ছে। আবার কলকাতা, খড়দা এদিকেও কিন্তু আমরা এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। নদিয়ারও বেশ কয়েকটি জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং বিশেষ করে যদি আমরা দেখি তাহলে বীরভূমের কিছুটা অংশ এবং মুর্শিদাবাদের কিছুটা অংশে এই মুহূর্তে হালকা পশলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। অন্যদিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গে তাহলে দেখতে পারবেন উত্তরবঙ্গে বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ারের বেশ কয়েকটি অংশ জায়গায়, অর্থাৎ বিশেষ করে কোচবিহার এবং আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জায়গায় হালকা মাঝারি আমরা মেঘ দেখতে পাচ্ছি, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। অন্যদিকে বাংলাদেশের দিকে যেমন আমরা দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, রাজীবপুর, ময়মনসিংহ, নাগরপুর, সিংড়া, পাবনা, এদিকে মেহেরপুর, রাজশাহী, যশোর এদিকে হালকা পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে, আবার কুমিল্লার কিছুটা অংশ। তাছাড়া কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু ত্রিপুরায়, ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, খোয়াই এদিকে কিন্তু আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অন্যদিকে মিজোরামে দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং মণিপুরের দিকেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের পূর্ব পূর্বাভাস কিন্তু রয়েছে। অন্যদিকে অসমের ডিব্রুগড়, জোরহাট, ডিমাপুর, হোজাই এদিকেও কিন্তু হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পারছি। তবে রাতের দিকে যদি দেখি, রাতের দিকে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু কিছুটা কমতে থাকবে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত থাকলেও একদম মাঝরাতের দিকে আকাশ কিন্তু পরিষ্কারই হয়ে যাচ্ছে। তারপর চব্বিশ তারিখ শনিবার দিন আবারও ঘূর্ণাবর্তটি কিন্তু আমরা যদি দেখি তাহলে একটি ঘূর্ণাবর্ত ওড়িশা হয়ে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে আবারও কিন্তু বাংলার আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং দক্ষিণবঙ্গে কিন্তু আবারও আগামীকাল অর্থাৎ শনিবার বিকেলের দিকে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছি জয়নগর, বারুইপুর, গোসাবা অর্থাৎ সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জায়গা, অন্যদিকে মেদিনীপুরের বেশ কয়েকটি জায়গায়, কলকাতা, নদিয়ার বেশ কয়েকটি জায়গা, আবার পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হালকা মাঝারি মেঘ থাকবে। তবে সুন্দরবনের বেশ কয়েকটি জায়গাতে জয়নগরের দিকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকবে, সেরকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। আগামীকাল রাতের দিকে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু বাড়বে, বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, এদিকে বিষ্ণুপুর, শ্যামপুর, এদিকে দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে বিশেষ করে এদিকে কিন্তু প্রচুর পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা পরিষ্কার আপনাদেরকে কিন্তু লাইভ আপডেটে দেখাচ্ছি শনিবার দিন অর্থাৎ চব্বিশেই ফেব্রুয়ারি কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে আপনারা বুঝতে পারলেন। অন্যদিকে যেমন মালদা, এদিকে বীরভূমের কিছুটা অংশ, এদিকে ধুলিয়ান, এদিকে আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস নেই। বাংলাদেশেরও বেশ কয়েকটি জায়গায় আকাশ মেঘলা থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু নেই। আবার পঁচিশ তারিখে যদি আমরা দেখি, পঁচিশ তারিখে কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্ব সাইডটা এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু পঁচিশ তারিখে কিছুটা রয়েছে, তবে সেরকম বৃষ্টি না, হালকা মাঝারি বৃষ্টিপাতের প্রভাব পঁচিশ তারিখে রয়েছে। ছাব্বিশ তারিখের দিকে আবারও একটা পশ্চিমী ঝঞ্ঝা, এর কারণে আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হবে, তাপমাত্রার পারদ আরও কিছুটা নিম্নমুখী হবে ছাব্বিশ তারিখে আমরা দেখতে পারছি। কারণ এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও কিন্তু অনেকটাই যে ঠান্ডা ঠান্ডা সেটা কিন্তু থাকবে, অর্থাৎ কখনো তাপমাত্রা বাড়ছে আবার কখনো তাপমাত্রা কমে যাচ্ছে, এমনটাই কিন্তু হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। তবে ছাব্বিশ তারিখে আবারও পশ্চিমী ঝঞ্ঝার কারণে তাপমাত্রার পারদ কিছুটা কমবে এবং আকাশ কিন্তু কিছুটা মেঘলা থাকবে ছাব্বিশ তারিখ। সাতাশ তারিখও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝার কারণে আকাশ কিন্তু অনেকটাই মেঘলা মেঘলা থাকবে। তবে সাতাশ তারিখ সন্ধ্যের দিকে একটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। আবার আঠাশ তারিখ থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হবে। আঠাশ তারিখ থেকে তাপমাত্রার কিন্তু কিছুটা পরিবর্তনও আমরা লক্ষ্য করতে পারবো এবং উনত্রিশ তারিখে তাপমাত্রা আরও কিছুটা বাড়বে এবং তারপর মার্চের এক তারিখ থেকে আবার আবহাওয়ার কিন্তু অনেকটাই উন্নতি ঘটবে। তবে এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি আপনারা পরিষ্কারভাবে বুঝতেই পারলেন। উপগ্রহ চিত্র থেকে দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় ঘন কালো মেঘ রয়েছে, আপনারা পরিষ্কার লাইভে দেখতে পারবেন। উপগ্রহ চিত্র থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন উত্তরের দিকে কিছুটা মেঘ রয়েছে এবং কিছুটা মেঘ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে যে আপনাদেরকে বললাম যে এই ঘূর্ণাবর্তের কারণে বাংলাদেশের পূর্ব সাইডটা, ত্রিপুরা এবং মিজোরামের দিকে এবং পাশাপাশি মণিপুর এই দিকে কিন্তু আমরা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। এই মেঘের দরুন এদিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাত এবং অসমের ডিব্রুগড় সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, নর্থ লখিমপুর এদিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন পরিষ্কার কিন্তু লাইভে এখানে দেখাচ্ছে যে কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কোথায় কোথায় মেঘ যাচ্ছে, আপনারা কিন্তু পরিষ্কার দেখতে দেখতে পাচ্ছেন, একদম সরাসরি কিন্তু লাইভে দেখাচ্ছি। আবার উত্তরবঙ্গের দিকেও কিছুটা মেঘ কিন্তু যাচ্ছে উত্তর দিক থেকে, অর্থাৎ অর্থাৎ পশ্চিম দিক থেকে কিছুটা মেঘ কিন্তু উত্তর দিকে অগ্রসর হচ্ছে, এমনটাই কিন্তু পরিষ্কার আমরা লাইভে দেখতে পাচ্ছি। তাপমাত্রার আপডেটে আপনাদেরকে নিয়ে যাব, তার আগে আমরা ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা রয়েছে না সেটা আমরা একটু দেখে নিই। ঘূর্ণিঝড় বলতে আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের পূর্বাভাস নেই, তবে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি রয়েছে বঙ্গোপসাগরে। তাছাড়া যদি আমরা দেখি এদিকে একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু বঙ্গোপসাগর থেকে অনেকটা দক্ষিণ দিকে কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের পরিবেশ রয়েছে। ঘন্টায় যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে ঘূর্ণিঝড়ের হাওয়ার গতিবেগ থাকছে পঁচানব্বই, অর্থাৎ ঘন্টায় পঁচানব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু অগ্রসর হচ্ছে। তবে এই ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব আমাদের ভারতবর্ষের দিকে পড়ার সম্ভাবনা নেই। এটা কিন্তু সরাসরি আমরা দেখতে পারছি এদিকে মাদাগাস্কার দিকে যাওয়ার সম্ভাবনাটা রয়েছে। আমরা এমনটাই দেখতে পাচ্ছি যে বাঁক নিয়ে গতিপথ পরিবর্তন করে এটা কিন্তু মাদাগাস্কার যে উপকূল রয়েছে এই সাইডে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই যে বঙ্গোপসাগর, এখান থেকে অনেকটাই কিন্তু অনেকটাই এদিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর করছে এই ঘূর্ণিঝড়টি। তবে এর প্রভাব কোনো রকমভাবেই পড়বে না। আপাতত যদি আমরা দেখি সেরকম করে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু আমাদের বঙ্গোপসাগরে নেই বা ভারত মহাসাগরের দিকেও কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, আরব সাগরের দিকেও নেই। তবে আমরা পরিষ্কার দেখতে পারছি যে শুধুমাত্র ঘূর্ণাবর্তই রয়েছে, যার জেরে এই আবহাওয়ার পরিবর্তন ঘটছে। তো আসুন তাপমাত্রায় চলে যাব এবং দেখাবো দেরি না করে যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। দেখতেই পারছেন যে তাপমাত্রার যে পরিবর্তন পরিষ্কার দেখতে পাচ্ছেন যে অনেক তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে আস্তে আস্তে।
যেমন ভারতের দক্ষিণ ভারতের জায়গাগুলিতে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রার পারদ যদি দেখাই, বিশেষ করে এদিকে কেরল সাইডে দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পদ্দুত্তর, নেল্লোর ছত্রিশ ডিগ্রি, চেন্নাইয়ের দিকে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে, সেলেম, কোয়েম্বাটর এদিকেও দেখতে পাচ্ছি আমরা অনেকটাই তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে দক্ষিণ ভারতের দিকে। তবে আস্তে আস্তে আমরা যদি এদিকে চলে যাই, অর্থাৎ ওড়িশা হয়ে পশ্চিমবঙ্গের দিকে চলে যাই, তাহলে দেখতে পারবেন যে পশ্চিমবঙ্গের তাপমাত্রাও কিন্তু আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হচ্ছে। দক্ষিণের দিকে তাপমাত্রা আমরা উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি। সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার দিকে থাকছে আজকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন তাপমাত্রা অবশ্যই একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। উত্তরবঙ্গের দিকেও আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গে এই মুহূর্তে আমরা সাতাশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি। মালদায়, কোচবিহার, আলিপুরদুয়ারও আমরা চব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অসমের দিকেও আমরা চব্বিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। আবার বিশেষ করে যদি বাংলাদেশের দিকে দেখি, আমরা বাংলাদেশের পূর্ব দিকে আমরা তেইশ চব্বিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। আবার ময়মনসিংহ, কালাই, রংপুর এদিকে আবার ছাব্বিশ ডিগ্রির মধ্যে রয়েছে। রাজশাহী, মেহেরপুরের দিকে সাতাশ ডিগ্রি, আবার খুলনা, বরিশাল এদিকে কিন্তু আবার পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। ত্রিপুরার তাপমাত্রা যদি দেখি আমরা বাইশ থেকে তেইশ ডিগ্রি এর মধ্যেই ঘোরাফেরা করছে ত্রিপুরার দিকে তাপমাত্রা। তো তাপমাত্রা এখন কিছুটা কম রয়েছে, আগামীকালও কিছুটা কম হবে, আবারও তাপমাত্রার পরিবর্তন ঘটবে। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। আমরা যদি আঠাশ তারিখে চলে যাই, আঠাশ তারিখেও একটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তারপর আপনাদেরকে দেখাবো, দেখতেই পারবেন যে আবারও তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস আঠাশ তারিখে তাপমাত্রা হবে এবং উনত্রিশ তারিখ এক তারিখে যদি দেখি, এক তারিখ থেকে আবার আরও পরিবর্তন ঘটবে, আপনারা বুঝতেই পারবেন। এক তারিখ থেকে আবারও তাপমাত্রার ক্ষেত্রে একটা বিরাট বড় পরিবর্তন আপনারা প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন। অর্থাৎ এক তারিখ থেকে আরও কিছুটা তাপমাত্রা কিন্তু বাড়তে পারে এবং তারপর আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হবে এবং কালবৈশাখী ঝড় কিন্তু তখন প্রচণ্ড পরিমাণে এগিয়ে আসবে। তো যত সময় এগোবে ততই ঝড়ের যে দাপট সেটা আস্তে আস্তে বাড়বে। এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বেশ কয়েকটি জেলায় হালকা মাঝারি ঝোড়ো হাওয়া বইতে পারে, অর্থাৎ ঘন্টায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তাছাড়া কোনো রকমভাবে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সেটা কিন্তু এই মুহূর্তে নেই। তো এই আপডেটটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।